বাবা সাহেব আম্বেদকরকে সবসময় অসম্মান করত কংগ্রেস দল। এমনকি মন্ত্রী পরিষদ থেকে পদত্যাগের সময় ওনাকে পদত্যাগপত্র পর্যন্ত পাঠ করতে দেওয়া হয়নি। বুধবার রাতে সদর কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে কংগ্রেস দলের তীব্র সমালোচনা করে এই কথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
সংসদে আম্বেদকর ইস্যুতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের একটি বক্তব্যকে নিয়ে দেশের বিভিন্ন স্থানের পাশাপাশি রাজ্যের আন্দোলন করে বিজেপি দলকে কালিমালিপ্ত করতে চাইছেন কংগ্রেস। আর কংগ্রেস দলের এই কার্যকলাপের বিষয় নিয়ে বুধবার সন্ধ্যায় বিজেপি দলের Agartala সদর কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে কংগ্রেস দলের তীব্র সমালোচনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। পাশাপাশি এদিন তিনি নর্থ ইস্ট কাউন্সিলের বৈঠক নিয়ে বিরোধীদের নানা অভিযোগের জবাব দেন। এই সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী ছাড়াও সাংসদ তথা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য এবং মিডিয়া ইনচার্জ সুনীত সরকার উপস্থিত ছিলেন। সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেস দল বরাবরই ডক্টর বি আর আম্বেদকরকে অসম্মান ও উপহাস করেছেন, তাকে কোনোদিনই যোগ্য সম্মান দেয়নি। এখন এই দল ভারতীয় জনতা পার্টিকে টার্গেট করে বি আর আম্বেদকর নিয়ে প্রচার করে জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে। দলিতদের কথা না বলে বরাবরই মুসলিমদের প্রোটেকশন দিয়েছে কংগ্রেস। ডাক্তার বি আর আম্বেদকর যখন মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন, তখন তার পদত্যাগপত্র পর্যন্ত পাঠ করতে দেওয়া হয়নি। আর এই পদত্যাগপত্রের একটি অংশ পাঠ করে সাংবাদিকদের সম্মুখে কংগ্রেস দলের দ্বিচারিতার রূপ তুলে ধরলেন মুখ্যমন্ত্রী।
কংগ্রেস দল বরাবরই আম্বেদকর বিরোধী ছিলেন এবং এখনও আছেন। এখন যা করছেন এটা প্রহসন ছাড়া আর কিছু না, এটা ভাওতাবাজি করে মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছেন এবং আম্বেদকরজির নামে ওনার যে অধিকার, সেই অধিকারের দাবি করছেন, যেটা ওরা ইতিহাস যদি আমরা ঘাঁটি, আগে কিন্তু আমরা কখনোই দেখিনি যে ওনাকে কীরকমভাবে সম্মান, অসম্মান কিভাবে করেছেন, উপহাস কিভাবে করেছেন এবং অপমান কিভাবে করেছেন, সব আমাদের জানা। আপনাদের কাছে আমি কিছু তথ্য তুলে ধরছি। যখন কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ থেকে পদত্যাগ করেন, তখন কিন্তু ওনাকে যে সাধারণ হাউসে কোনো রকম কথা বলার সুযোগ দেওয়া হয়নি এবং সাধারণত পদত্যাগের পরে কিন্তু যে সংসদে ভাষণ দেওয়া একটা রীতি রেওয়াজ ছিল তখন, কিন্তু ওনাকে কোনো অবস্থায় ওনাকে এই কংগ্রেস দল ভাষণ দেওয়ার কোনো রকম এই বিষয়ে বক্তব্য রাখার কোনো সুযোগ দেয়নি।